Hello guys, welcome back to my channel Nidhirani. তো আমরা চলে এসেছি বোলপুরে। তো আমাদের কিছু শপিং করার আছে তার জন্য। তো এটা দেখতে পাচ্ছ, এটা শান্তিনিকেতনে চলে এসেছি, বিশ্বভারতীর ওখানটায়, সেই বড় বড় বটগাছটা যেখানে আছে। তো তারপরে দেখো রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর মোমো বিক্রি করে। তো মোমোগুলো খুবই ভালো হয়, অন্যবার আমরা খাই। তো এখন আমরা খাবো না, কারণ অলরেডি আমাদের অনেকটাই মানে রাত হয়ে গেছে। আর এই রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর হাতে বানানো জিনিসগুলো বিক্রি হয়, আর কাঁথা স্টিচের অনেক শাড়ি, মানে কুর্তি, অনেক কিছুই বিক্রি হয়। সব কিছু বোলপুরে বেশিরভাগটাই হাতের কাজের জিনিসগুলো বেশি বিক্রি হয়, দেখতে পাচ্ছ। তো সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো দিদি একটা নাইটি নেবে, তো এখানে একটা দোকান ছিল, তো ওখানে ঝুলছিল, তো দেখে ভালো লাগলো, তো ওখান থেকে ও একটা নাইটি নিয়ে নিল। তারপর আমরা যাচ্ছি এই যে বিশাল মলটাতে। এখানে বাচ্চাদের জিনিসপত্রগুলো খুব ভালো পাওয়া যায়, সফট সফট হয় খুব, আর এখানে ভালোই লাগে শপিং করতে। তো দিদি প্রথমেই ঢুকে দেখতে পাচ্ছ ওয়ান পিসগুলো দেখছিলো, তো আমি ওকে বললাম এটা অনেকটাই শর্ট হয়ে যাচ্ছে। তো তারপরে আমিও কিছু দেখছিলাম, বাট আমার পছন্দই হচ্ছিল না। এখানে অনেক জামার কালেকশন ছিল, কিন্তু আমার তেমন কিছুই ভালো লাগেনি। তো দেখো এখানে বাচ্চাদের অনেক খেলার জিনিস ছিল। তো নিধি একটা পুতুল নেবে, তার জন্য একটা নিলাম। আর এদিকে দেখো ভাইপো কি করছে, ঈশান এই গাড়িতে চেপে পড়েছে, এই গাড়ি থেকে নামছে না। ওর মেসো কিন্তু ওকে একটু ডিস্টার্ব করছিল। আর নিধি ওই যে ওর মনের মতো পুতুলটা পেয়ে গেছে, বাস ওতেই খুশি। তো তারপরে এখান থেকে আমরা কিছু জিনিস কিনলাম যেগুলো বাড়ির জন্য দরকার। এই দেখো, তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আর দিদি কিছুই নিইনি, আমার জিজু আর এই বাচ্চাদেরই নিয়েছি। তো এই যে ঈশান দেখো কোথায় বসে পড়েছে, ওর কিন্তু খিদে পেয়ে গেছে। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে প্রায়। তো আমরা এখানেই খেয়ে নিতাম, কিন্তু এখানকার খাবারটা খুব একটা ভালো লাগেনি আমাদের কাছে। তো দেখো ওরা এখানে গান বাজছিল খুব জোরে, আর ওরা কিন্তু এভাবে খেলা করছিল, যাওয়ার নামই নিচ্ছে না, তো এভাবে ধরে ধরে খেলা করছিল, খুব মজা করেছে তিনজনে। তো আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা ওদেরকে কোনো রকমে বুঝিয়ে নিয়ে এলাম। তো এই যে এটা রাঙামাটি, তো আমরা এখানেই বেশিরভাগ খাবার খাই, কারণ আমাদের এখানকার খাবারটাই বেশি বেস্ট মনে হয়। তো চলে যাচ্ছি যে দেখো।
আর অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, দেখো একদম ফাঁকা, কেউ নেই, মানে সাড়ে দশটা পেরিয়ে গেছে। তো আমরা ওয়েট করছিলাম, আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমাদের খাবার চলে এসেছে। আমি আর দিদি বিরিয়ানি খাচ্ছি, আর ওরা দুজন খাচ্ছে ফ্রাইড মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এগুলোই খাচ্ছি। আর ওদেরকে দিয়েছি, ওরা তো বেশি খেতেই পারবে না, ভাইপো খাচ্ছে। আর দেখো খুবই ভালো করেছিল বিরিয়ানিটা, এত সুন্দর করেছিল আর এত সফট ছিল মাংসগুলো, খুবই ভালো ছিল। তো আমার তো খুবই ভালো লেগেছে, দিদিরও খুব ভালো লেগেছে। তো বাচ্চাগুলোও কিন্তু খাচ্ছিলো, ওরা বিরিয়ানি খায়নি, ফ্রায়েড রাইসটা বেশি খেয়েছিল। তারপরে এই সুইমিং পুলটা দেখে ওরা নামবার জন্য বলছিল, যাই হোক ওদেরকে নামতে দিইনি, হাত জল নিয়ে হাতে একটু নেড়েছে, ব্যাস এটুকুই। তো তারপর আমরা বাড়ি ফেরার পথে রওনা হলাম। তো এগারোটা বেজে গেছে। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো, ভালো লেগেছে, তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।